চট্টগ্রামের হাটহাজারীর ছোট্ট বাথুয়া গ্রামের সন্তান বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী প্রফেসর Dr Muhammad Yunus. তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ায় তার জন্মস্থানে বইছে আনন্দের বন্যা। তাকে নিয়ে স্বপ্ন বুনছেন চট্টগ্রামের মানুষ।
আমার আসলে আইডল। আমি ছোটবেলা থেকে আসলে ওনাকে দেখে বড় হয়েছি, কারণ উনি হচ্ছে, আমরা গর্ববোধ করি যে উনি একজন বাংলাদেশি।
সবাই গর্বিত, সবাই প্রচণ্ড আনন্দিত। এমন একজন মানুষের হাতে দেশের এত বড় দায়িত্ব আমরা অর্পণ করতে পারছি।
Dr. Muhammad Yunus এমন একজন ব্যক্তিত্ব যিনি 2006 সালে নোবেল পুরস্কার পেয়ে বাংলাদেশকে এক উন্নত রকম উচ্চতায় উনি আসীন করেছেন।
৮৪ বছর বয়সী নোবেলজয়ী Dr Muhammad Yunus Chattogram collegiate school ও চট্টগ্রাম কলেজে পড়ালেখা করেন। পরবর্তীতে ১৯৬২ সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে এবং ১৯৭২ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসাবে যোগ দেন। অর্জন করেন বিশ্বের নানা অ্যাওয়ার্ড ও পুরস্কার। ১৯৭৬ সালে তিনি জোবরা গ্রাম থেকে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে ক্ষুদ্র ঋণের ধারণার মাধ্যমে সারা বিশ্বে সাড়া ফেলে দেন। ২০০৬ সালে পান শান্তিতে নোবেল পুরস্কার।
জনগণ যাতে ভালো থাকে, জনগণ যাতে ঠিকমতো জনগণ যা চায় উনি আশা করি তাই দিতে পারবেন।
এই মানুষের মধ্যে সবসময় দেশপ্রেম ছিল, দেশের প্রতি নীতি নৈতিকতা আদর্শ ছিল। যখন দায়িত্ব নিয়েছেন আশা করি দেশটাকে সর্বোচ্চভাবে গুছিয়ে সুন্দরভাবে নতুন একটি রূপে বাংলাদেশকে সকলের মাঝে, জনগণের মাঝে উপহার দিবেন।
সবচেয়ে বেশি প্রয়োজন গণতান্ত্রিক পরিবেশ খুব সুন্দরভাবে মানে গোছানো, দেশকে কীভাবে সুসংগঠিত করা যায়, দেশের অর্থনৈতিক অবস্থা কীভাবে চাঙ্গা করা যায়।
ওনার যে আন্তর্জাতিক যে কানেকশন, এই কানেকশন যদি উনি কাজে লাগাইতে পারে, আমাদের দেশ ইনশাল্লাহ এগিয়ে যাবে।
বিশ্বনন্দিত অর্থনীতিবিদ Dr Muhammad ইউনূসের হাত ধরে এগিয়ে যাবে দেশ, এমন প্রত্যাশা বিশেষজ্ঞদের।
এই দেশের যে সমস্ত রাষ্ট্রীয় কাঠামোগুলো রয়েছে, এই কাঠামোতে প্রয়োজনীয় সংস্কার করবেন, কারণ সবগুলো কাঠামো ভেঙে পড়েছে, প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে, কোনোটা কার্যকর নেই। তিনি এসবের প্রয়োজনীয় সংস্কার আনবেন, সংস্কার করে সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিবে। আমরা শতভাগ নিশ্চিত যে Dr Muhammad Yunus, তার হাত ধরে আমরা এগিয়ে যাব সামনের দিকে। তার হাত ধরে পিছলে পড়া বাংলাদেশ আবার যথাযথ ট্র্যাকে আসবে, গণতন্ত্র ফিরে আসবে।
বিশ্বের ইতিহাসে সেরা ৭ পুরস্কার প্রাপ্তদের মধ্যে একজন প্রফেসর Dr Muhammad Yunus. পৃথিবীর ২০ জন সম্মানী ব্যক্তির তালিকায় তিনি নবম স্থানে। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।